আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ঘুমে থেকে আই ঘুমে থেকে উঠে মনে করেন আজকে সকালবেলা আইসা পড়ছি ফার্মে, ঠিক আছে? তো দেখা যায় ফার্মে এখন কী কী আছে না আছে। তো ফার্স্ট অফ অল এখান থেকে শুরু করি আমি। এখানে এই র্যাকগুলো আছে, দেখি এটার মধ্যে ফাইটার আনতে হইব আমার, কিছু ফাইটার আইনে এটা পূরণ করতে হইব। প্লাস এটার মধ্যে আমার যেই এক্সপেরিমেন্ট করা যেই সিমটা আছে ওইটার বেবি আছে, হয়তোবা দেখানো যাবে না ওইগুলো, যেহেতু ছোটো সাইজগুলো ছাড়ছি। এখানে দুই দুই তিন দিনের বাচ্চা সাইজ, এখানে দেখা যাবে না। এটার মেলটা আছে ওই যে কর্নারে, ঠিক আছে। তারপরে যদি ট্যাঙ্কে যাই, এই ট্যাঙ্কে আমার মাছ নাই বললেই চলে, কেননা এটার মধ্যে নতুন মাছ আমার আসবে কিছুদিনের ভিতরেই। ব্ল্যাক মস্কো গাপ্পিটা অর্ধেক রেখে রাখি, যেহেতু প্ল্যান্টসটা রোদ পড়লে নষ্ট হয়ে যায়, এই কারণে। পরে এটার মধ্যে আমার ব্লু সিম, অ্যাকচুয়ালি ব্লুটা নিচনে আছে ওইটাগুলো, এই কারণে দেখা যায়। এটার মধ্যে ব্লু সিম, তার উপরে তো প্ল্যান্টস দেওয়া। এটার মধ্যে টাইগার সিম প্রচুর পরিমাণে প্ল্যান্টস হয়েছে। আর এইগুলো পাতা তো পুরো বড় হয়ে যেতেছে, জায়গা না পাওয়ার কারণে। আর এটার মধ্যে কিছু মাছ ছিল, কালকে কিছু ছোটো ভাই এসে মাছগুলো নিয়ে গেছে, ফাইটার ফিশ আর এইগুলো। পরে কালকে মূলত কিছু শিম নিয়েছে আর হচ্ছে যে ফাইটার ফিশ। এই এখানে টাইগার শিম্পের কোয়ালিটি, ঠিক আছে, এরকম কোয়ালিটি যদি টাইগার শিম কারো লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। সোফার কোয়ালিটির টাইগার শিমগুলো আছে, এইগুলোর ভিতরে এক্সপেরিমেন্ট করা শিম্পের বেবি এটার মধ্যেও। আর এটার মধ্যে তো মাছ ছাড়বো দেখে রাইখা দিছি, মাছ খালি করে। এই ট্যাঙ্কটা বানানো হইতেছে না, বানাবো বানাবো। এটার মধ্যে আছে ব্লুটা টাইগারটা একসাথে, সানলাইটের কারণে বোঝা যায় না অতটা। আর এগুলো তো আমার পোলার প্যারট, ঠিক আছে, এইগুলো হচ্ছে এটা। আর এটার মধ্যে আমার পোলার প্যারটের কিছু বাচ্চা কাচ্চা আছে, ওরা লুকিয়ে থাকে অল টাইমই। এই যে আসছে ছোট ছোট কিছু বাচ্চা কাচ্চা আছে, এই যে এই হচ্ছে অ্যাকচুয়ালি এই হচ্ছে ভিডিও। তো যদি কারো মাছ লাগে বা যদি কোনো জিনিস জানা থাকে সেক্ষেত্রে মেসেজ করেন। আর হচ্ছে এছাড়া আমার অপরিচিত ফুল গাছের নীল যেটা ওইটা আছে, আর ওই পাশে সাদাটা, সাদাটার ভিতরে ফুল ফুটছে অ্যাকচুয়ালি। দেখাই, এই যে ফুলটা, ফুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটে এটা, এই ছোটো গাছটা, ঠিক আছে। এই হচ্ছে কথা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।